শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার bongupoma চ্যানেলে। আজ রবিবার, ঘড়িতে বাজে ডট 9টা। সকাল সকাল রান্নাঘরে চলে এই যে বসিয়ে দিয়েছি রান্না, ভাজছি, এদিকে চালের জলও ভিজিয়ে দিয়েছি, আর রাতে তো দেখলে মাটন ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এইসব কি কারণে এত তোড়জোড়, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো নিশ্চয়ই। হ্যাঁ, যাচ্ছি বন্ধুর বাড়িতে, সবাই একসঙ্গে সারাটা দিন হৈ হৈ করে, ওই যে এর আগে একদিন বলেছিলাম বন্ধু দিবস পালন করি অকারণেই, ঠিক তেমনটাই। ওর জন্মদিন তো চলে গেছে অনেকদিন আগেই, 17 তারিখে আগস্টে, আর এটা Belated birthday celebration হবে, এই হচ্ছে কথা। তো চলো সঙ্গে থাকো, এই ঘরে বেশিক্ষণ আর ব্লগ মনে হয় করতে পারবো না, তাড়াহুড়ো করে রান্নাটা সেরে দিয়ে আর বেরিয়ে যাবো। তো চলো আজকের দিনটাকে। এই দেখো পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর মাটন রান্না করার সময় না পেঁয়াজটাকে একটু ডিপ ফ্রাই করলে তাহলে মাংসের কালারটা খুব ভালো আসে। তো চলো এটা তো রেডি। এখানে আমার আলুও ভেজে রেডি করেছি লাল লাল করে। আর এই যে আমার মাটন, এটা এমনি নর্মালি রেখেছিলাম, কিন্তু বেরও করেছি অনেকক্ষণ হয়েছে। চলো এটা এবার দিয়ে দিই। এই যে মাটনটা দিয়ে দিলাম, এরপর আধ ঘন্টা ধরে রেখে বেশ করে কষাবো, দিলেই সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে সিমে রেখে দেবো, ব্যাস রেডি। চলো এটা মাটনটা হোক। আর এদিকে আমি প্যান বসিয়ে নিয়েছি, এটাতে ব্রেকফাস্টের জন্য একটু পরোটা করে নেবো, নিলে কাজ মোটামুটি এদিকে শেষ।
এই দেখো কষা তো একদম রেডি। এবার এই আলুগুলো দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো জল দিয়ে আর কি। আর এখানে মায়েরটা তুলে স্যুপ বানিয়ে দিচ্ছি, ভাতও অলমোস্ট হয়ে এসছে। এগুলো তো সব ডান, এবার হয়ে যাবো রেডি। তো চলো একেবারে রেডি হয়ে দেখা হচ্ছে। এই যে একদম রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি। আর এই যে আমার লুক, বেশি কিছু সাজিনি, যা বৃষ্টি, যা হোক করে একটা শাড়ি পরে রেডি হয়ে বেরিয়ে যেতে পারলেই বাঁচি। ঝমঝম করে বৃষ্টিটা এসে গেলেই মুশকিল। হচ্ছে যে তোমার মেঘলা আকাশ তো সকাল থেকেই হয়ে আছে, যদি বৃষ্টি পড়ে সেই জন্যেই একটু বেরিয়ে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে 11:45, দেরিও হয়ে গেছে। চলো টাটা। এই দেখো আমি আর ছেলে একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি একটা টোটো নিয়ে। আর এই টোটো স্ট্যান্ডটা আমাদের বাড়ির সামনেই, পাড়ার মধ্যে। এই দেখো আমাদের পাড়ার সামনেই একটা হরিসভা মন্দির, বিশাল বড়, এখানে দুর্গাপুজোও হয়। আর ছোটোখাটো যে সমস্ত পুজোগুলো হয়, যেমন মঙ্গলচণ্ডী, বিপত্তারিণী, এই সমস্ত পুজোগুলো দিতে আমরা এখানেই আসি। এই টোটো ধরে সোজা চলে যাব মেট্রো স্টেশনে। আর বেশিক্ষণ লাগে না, 5 মিনিট মতন লাগে। আর বৃষ্টি পড়ে রাস্তাঘাটের অবস্থা একদম বেহাল, চতুর্দিকে জল জমে আছে। আর যেটুকুনি, আর এই দেখো বলতে বলতে আর একটা প্যান্ডেল পুরো কভার করে ঢাকা দিয়ে এটা তৈরি হয় প্রত্যেক বছর। আর এই পুজোটা না থিমের পুজো হয়। তো দেখো দেখতে দেখতে মেট্রোতেও চলে এলাম, মেট্রো স্টেশনে আর কি। আর অপোজিট সাইডের মেট্রোটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছে, তাই ভাবছি ওদিকে যাওয়ার নেই বলেই হয়তো ও দাঁড়িয়ে আছে। আর যেহেতু আজকে সানডে না, তো সেই জন্য মেট্রো টাইমিংটা একটু লেটে, মানে আগে তো 5 মিনিটও দাঁড়াতে হতো না, 2-3 মিনিট ছাড়া ছাড়াই মেট্রো, মানে আগে মানে কি উইকডেজে, আর উইকেন্ডে হচ্ছে দাঁড়িয়ে থাকতে হয় 5-7 মিনিট পরে পরেই মনে হয় মেট্রো যাতায়াত করে। তো আমরা যখন উঠেছি তারপরেও 4 মিনিট মানে দেখাচ্ছিল যে অ্যারাইভালের, আমাদের এই সাইডের মেট্রোটা, মানে ধর্মতলার দিকে যাব সেই মেট্রোটার জন্য 4 মিনিট বাকি। তো দেখো দেখতে দেখতে অপেক্ষার অবসান, আমাদের মেট্রো চলে এসেছে। আর এইটা না দক্ষিণেশ্বরের মেট্রো, এই মেট্রোটায় বসলে সোজা দক্ষিণেশ্বরে পৌঁছে যাওয়া যায়। বেশ সুবিধা হয়েছে আমাদের, যখনই মন চায় আর কি দক্ষিণেশ্বরে যাওয়ার, তো এই মেট্রোতে বসলেই চলে যাবো। আর এই দেখো কালীঘাট স্টেশন, এখানেও জানি না কেন বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিল, তো আমি তাই একটুখানি ভিডিও করে দেখালাম যে কালীঘাট, আমাদের বাড়ি থেকে কালীঘাট মন্দিরও আসা খুব সহজ, আর দক্ষিণেশ্বরে যাওয়াও খুব সহজ। মেট্রোতে বসো আর চলে যাও। এই যে পৌঁছে গেছি বন্ধুর বাড়িতে, এই বাড়িটা ওদের। অর্ক is coming. কি হলো, মুড অফ? ঠিক আছে চলো। এই কোথায় আটকালো?
ঐশী এসছে?
ঐশী সামনে দেখতে পাচ্ছি।
ও পিএসপির আসছে। আচ্ছা, তোর রিয়াকশনটা দেখি, বল। চাচা চাচা চাচা। এই দেখো এসে পৌঁছে গেছি বন্ধুর বাড়িতে। এসছি অনেকক্ষণ, এখন ঘড়িতে বাজে 2টো, একটার সময় পৌঁছে গেছি, কিন্তু এসে ভুলেই গেছি যে ক্যামেরাটা অন করতে হবে। গল্প যে শুরু করেছি থামেনি। এবার তো খাওয়া দাওয়ার পালা করব। তো এই যে বন্ধুদের সঙ্গে আগে দেখা করিয়ে দিই তোমাদের। এই যে প্রিয়াঙ্কা, Hema, আর এই যে সবচেয়ে সুন্দরী অন্তিকা, আর এই যে আমার বেস্ট ফ্রেন্ড সীমা। চলো এবার দেখা যাচ্ছে কি কি রান্না হয়েছে। এখানে এক তরকারি ভাত হয় না, পঞ্চরান্না করে খাওয়ানো হয়। চলো
প্রথমে ভাত থেকে দেখাও।
হ্যাঁ দেখো, এই হচ্ছে সাদা ঝরঝরে ভাত,
এই শুক্তো,
শুক্তো,
ডালটা কোথায় রাখলাম? ডাল,
ডাল, মুসুরির ডাল এটা, হ্যাঁ
মুসুরির ডাল, তারপর চিংড়ি মাছের সর্ষে, সর্ষে,
মালাই। ও আচ্ছা, এটা চিংড়ি মাছের একটা প্রিপারেশন হয়েছে সর্ষে দিয়ে।
চিকেন,
চিকেন, লাল লাল চিকেনের কষা, ঝোল নয় কষা। আর এটা হচ্ছে এক থালা স্যালাড, গন্ধরাজ লেবু।
এটা স্যালাড,
চলো
আর চাটনি আছে, চাটনি,
চাটনি আছে। আর ওই যে আমরা তখন আলু ভাজা খেয়েও ফেলেছি।
এই যে চাটনি, আমের
কিসের এটা? বা ওই উপরটায় ভাজা মশলা দেওয়া আছে।
ভাজা মশলা।
তো চলো এই তো ছিল আজকের মেনু। তারপরে বাচ্চাগুলোকে খেতে দেওয়া হয়ে যাক। ব্যাস সঙ্গে সঙ্গে চলে এলো। হ্যাঁ গন্ধতে না, তুই বলে টেস্ট করতে এসছি আমরা, তাই চলে এসেছি। তো চলো বাচ্চাগুলোকে দিয়ে দিই, 2:30 মতন বাজে, তারপরে আমরা খাবো। চলো আমাদের বন্ধুদের তো দেখলে, আর যাদের জন্য আমাদের বন্ধুত্ব হয়েছে তাদের একবার দেখাই। বল নাম বল।
আমার নাম সায়ন। আমার নাম অর্ক।
অর্ক বল।
তোর নাম কি?
অর্ক, অর্কদের বাড়িতেই এসছি। এই হচ্ছে আমার ছেলে, এই যে প্রিয়স্মিত প্রিয়াঙ্কার ছেলে। আর এই যে দেখেই বুঝতে পারছো ওই সুন্দরী বন্ধুর সুন্দরী মেয়ে ওই সিনামোর।
হ্যাঁ ভাই, এটা না, এটা কালাবাতির বোতল, কালাবাতির তো।
ও এদের পাল্লায় পড়ে এখন চুপচাপ হয়ে গেছে, মানে সবকটাই ছেলে আর ও একা মেয়ে হয়ে গেছে, ওই জন্য ওর একটু সমস্যা। দেখো কি নিন্দা করছে দেখি।
আচ্ছা,
হয় আর কি, সেই নার্সারি থেকে পড়ছে একসঙ্গে, খালি লেগ পুল করবে ওর। ও চুপচাপ মানে কি, কোনো একটা মেয়ে থাকলে তাহলে হয়, ও একা পড়ে গেছে তাই। চল খেতে দে। Hema, এই সত্যি রে 3টে বাজে।
ওই মুখটা তোল।
আমিও একটা কিল মারা হয়ে গেল, তুই হয়েছে কাঁচা পড়ে দিলি কি ঘন্টা
ঘন্টা নাকি? হ্যাঁ, আমার ছেলে কি ঘন্টা?
ওর মাকে দিয়ে দেবো আগেরটা। করে অন ক্যামেরা কর দেখি কি করছিস।
ভিডিও কর।
পরে দিয়ে দেবো।
খা, আমরা খাবো না, কেউ খায়নি, আমাদের সবারটা তুই খা।
খা, আমি তুই একা খা। আমায় ফোনে বলেছে তো বাটারস্কচ আইসক্রিম মিষ্টি আনবি, আমাকে সবটাই দিবি। 12 পিস এনেছি, 12টা একা খাচ্ছে।
বাপ্পা ওই যে দেখো
ও একা খাচ্ছে।
তো, বাপ্পা ভিডিও দেখে আমার। খা খা।
এই তোর ভিডিও তো ছাড়িস।
হাসি মজা আনন্দ করে কাটানো একটা সুন্দর দিন, যেটা সবটাই ভিডিও করে তোলা হয়ে ওঠেনি। তো কিছু কিছু ছবিও ছিল যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি সেগুলোও তোমাদের খুব ভালো লাগবে। Good evening. অনেকক্ষণ এসছি ওই বাড়ি থেকে, ওই বাড়ি মানে বন্ধুর বাড়ি থেকে। তোমাকে বললাম তো, মানে তোমাদের তো বললাম, দেখালাম, ও একসঙ্গে জড়ো হলে আর কিচ্ছু মনে থাকে না ব্লগ করার কথা। তো ওখান থেকে চলে এসেছি তখন কটা বাজে, 7:30 বাজে, বাড়িতে পৌঁছে গেছি। এসে টুকটাক কাজ ছিল করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম, হয়ে একটু রেস্টও নিয়েছি। নিয়ে এখন বসেছি একটু নিজের পার্সোনাল কিছু কাজ নিয়ে। আর ওই দেখো শরীরটা একটু খারাপ, সকালবেলা গেল প্র্যাকটিসে, মানে ফুটবল প্র্যাকটিসে। ওখান থেকে এসেই সঙ্গে সঙ্গে চেঞ্জ টেঞ্জ করে স্নান করেই মানে আমার সঙ্গে বেরিয়ে পড়েছে। এবার ওখানে গেছে, ওরও সেই ছোটোবেলার বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, একসঙ্গে হই হই করেছে। দুপুরবেলা রেস্ট হয়নি। আর এসে ও ফ্রেশ হলো, হয়ে আর শুয়েছে, শুয়ে ফোন দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছে। আমি এখানে বসে নিজের কাজ করছিলাম, দেখছি যে ঘুমাচ্ছে। প্রত্যেক বছরই মানে বছরে দুবার তিনবার হয়েই যায়। নভেম্বরেরটা হচ্ছে যে অর্কর জন্মদিন, মানে যাদের বাড়িতে গেছিলাম, হেমার ছেলে অর্ক, তো ওর জন্মদিনটা নভেম্বরে পরে, ওই সময়টা না পরীক্ষা থাকে বলে বাচ্চাগুলোর প্রত্যেকবারেই ডিলে হয়ে যায়, যাচ্ছি যাবো করে করে ঠিক হয়ে ওঠে না। তারপরে হচ্ছে যে হেমার জন্মদিন আর হেমার অ্যানিভার্সারি, এই দুটোতে আমাদের ইনভিটেশন থাকেই আর আমরা যাই। আর তোমাদের সঙ্গে পরিচয় করানো হয়নি, হেমার শ্বশুর মশাই, ওনার উদ্যোগেই এইসব আর কি। ওনার ঘরে হচ্ছে যে একটাই নাতি, যার কারণে ওনার বক্তব্য ঘর অত বড় বাড়ি, সেটাও তোমাদের ঘুরে দেখানো হয়নি। হ্যাঁ, তোমরা আসবে, এসে হৈ হৈ করবে, আমার ভালো লাগে। তো ওনার উদ্যোগেই আর কি সবাই একসঙ্গে জড়ো হওয়া, একসঙ্গে আনন্দ করা, এই আর কি। আরও সব বন্ধুরা যাদের দেখলে তাদের বাড়িতেও মাঝে মধ্যেই যাই, তবে ওদের বাড়িতে একটু বেশি যাওয়া হয়, ওদের স্পেসটা অনেকখানি বাড়িতে, এই উপলক্ষে যাই, তো বেশ মজা হয়। আর বসে বড় হয়ে কি করবে যেরকম আলোচনা করি, আর যে ছোটোবেলাটা পেরিয়ে চলে এসেছে সেইগুলো নিয়ে আরো বেশি আলোচনা করি। কি করতো, কি কি বদমাইশি করতো, কি কি ভালো কাজ করতো, কেমন রেজাল্ট করতো, কোন ম্যাম কি বলতো, মানে এইগুলোকেই আমরা সেই রিকল করি, আর এত আনন্দ লাগে, এই নিয়েই আমাদের সময় কেটে যায়। রাত্রিবেলায় বোর হচ্ছিলাম, সেই জন্য একটুখানি হাঁটতে চলে এলাম ছাদে। আজকে সকালবেলা হাঁটা হয়নি, সেই জন্য এখন রাত্রিবেলায় বোর হচ্ছিলাম, এখনো খাওয়ার সময় হয়নি, কি করব, তাই ছাদে চলে এলাম হাঁটতে। আজকে তো সকালবেলা হাঁটা হয়নি, সকাল সকাল রান্না নিয়ে ব্যস্ত ছিলাম যাব বলে, তো এখন বসেছিলাম, তাই ভাবলাম একটুখানি হেঁটে নিই, তারপরে গিয়ে খেয়ে দে শুয়ে পড়বো। আর ছাদে কে কে আছে দেখা, এই এক মিনিট, এই হচ্ছে ফাঁকি মারছে। আর কি আছে দেখা, কে ক্যামেরা করছে দেখা, ক্যামেরার পিছনে কি আছে দেখা। এবার রেখে দিচ্ছিস, রেখে দে। এই ওষুধ খাওয়া মিটলো, ডিনার টিনার করে একটু বসেছিলাম, সঙ্গে সঙ্গেই মানে খাবার খাওয়ার পরে সঙ্গে সঙ্গে ওষুধ খেতে পারি না আমি। একটু বসেছে, সব গোছানো হয়ে গেছে, রান্নাঘরের কাজও শেষ হয়ে গেছে, গুছিয়ে টুছিয়ে এসে একটুখানি বসে ফোন ঘাঁটছিলাম। তারপর বললেই না এবার ওষুধটা খাই, ব্লগটাও এন্ড করা হয়নি, তো সেই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। আর আজকে সারাটা দিন যা আনন্দে কাটিয়েছি, তোমাদের সঙ্গে জানি না কতটা ক্যামেরা করতে পেরেছি কতটা পারিনি, আর সব আনন্দের মুহূর্তগুলো হয়তো ক্যাপচার করতে পারিনি। তো মানে কি বলবো, সারাটা দিন খুব খুব আনন্দ করে কাটিয়েছি, কি মানে বলে বোঝানো বা ভাষায় প্রকাশ করতে পারছি না আমি। তো চলো, অনেকটা রাত্রিরও হয়ে গেল, আর ব্লগটাকে আজকে এই পর্যন্তই রাখছি। তাহলে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.